নমস্কার বন্ধুরা, KRISHNAGAR-এ JAGADHATRI পুজোর পূজা পরিক্রমায় আজকে দ্বিতীয় দিন। হ্যাঁ বন্ধুরা, এ অরূপ ব্লগ রাত্রিতে বেরিয়ে পড়েছে KRISHNAGAR JAGADHATRI পূজার পরিক্রমা করতে। আর প্রথমেই যে পুজোটা আমাদের KRISHNAGAR-এর চোখের সামনে ভাসে সেটা হচ্ছে BAGHADANGA। KRISHNAGAR চার্চের কাছে যে BAGHADANGA যে বারোয়ারিটা আছে, KRISHNAGAR-এর অতি প্রাচীন থেকে প্রাচীনের মধ্যে এই পুজোটা পড়ে, মানে রাজার আমলে সমসাময়িক পুজো। আর এই দেখুন মণ্ডপে ঢুকে দেখে মনে হলো বেতের কাজ, অত্যাধুনিক লাইট আর বেতের কাজকে ইলেকট্রিকের মাধ্যমে কপিকলে জল তুলে আর বিভিন্ন কুটির শিল্পের ন্যায় প্রাথমিক ধাপটা শুরু করেছে। এই মণ্ডপটা তিনটে ধাপে হয়েছে বন্ধুরা। হ্যাঁ, প্রথমে কুটির শিল্পের কাজ আর ছোট্ট ছোট্ট লাইটিং, তারপরেই এই দেখুন চন্দননগরের লাইটিং। একদিনের মা জগদ্ধাত্রী মাকে, জগদম্বা মাকে দেখুন কি সুন্দর সাজিয়ে দিয়েছে। আর কয়েক কোটি টাকা খরচা করে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য KRISHNAGAR-বাসীরা তৈরি হয়ে থাকে। আপামর বাঙালি তথা ভারতবাসীর কাছে একটা প্ল্যাটফর্ম তৈরি করে রেখেছে BAGHADANGA বারোয়ারি। হ্যাঁ বন্ধুরা, কি সুন্দর তার অপরূপ সাজ, ইলেকট্রনিক্সের যে সাজ এত সুন্দর হতে পারে, একটা থিম প্রজেক্টকে কত সুন্দর করতে পারে, সেটা আপনাদের সামনে তুলে ধরা জন্যই এই ভিডিওটা। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন কি সুন্দর লাইটিংয়ের কাজ, একটা থিম কত সুন্দর তার স্টেজ শো প্রোগ্রাম করতে পারে KRISHNAGAR-এর BAGHADANGA মা বারোয়ারি, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। অনেক কয় জায়গায় তো চার দিন পাঁচ দিন ধরে পুজো হয়, কিন্তু KRISHNAGAR-এ রাজা কৃষ্ণচন্দ্র রায়ের স্বপ্নাদিষ্ট মা জগদ্ধাত্রী জগদম্বা একদিনের পুজো। হ্যাঁ বন্ধুরা, আমরা মণ্ডপের ভেতরে চলে এসেছি। এই দেখুন মণ্ডপটা কত সুন্দর, লাইটিংয়ের কাজ থেকে থার্মোকলের সুতোর কাজ, বিভিন্ন ধরনের আধুনিক থেকে আধুনিকতম কাজের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে KRISHNAGAR-এর BAGHADANGA বারোয়ারি। আর বারোয়ারির মধ্যে ঠাকুরটা নেহাতই ছোট নয় বন্ধুরা। আমাদের এই দেখুন, আপনারা চোখের সামনে বাঘাডাঙ্গার মাকে দেখাচ্ছি আপনাদের। এই ঠাকুরটা যখন সাঙে বেরোয় না বন্ধুরা, KRISHNAGAR-এর রাজপথ যেন একটা রাজপথ বলেই মনে হয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের KRISHNAGAR-এর প্রথা আছে, সেই সমস্ত জগদ্ধাত্রী ঠাকুর আমরা সাঙে বা কাঁধে করে যার যার বারোয়ারি থেকে রাজার কাছে আসবে, রাজার কাছ থেকে সেই আবার সেই সাঙে করে কদমতলা ঘাটে বিসর্জনের উদ্দেশ্যে যাবে। এটাই কৃষ্ণনগরের চিরাচরিত প্রথা বন্ধুরা। আর এই প্রথাকে আমরা দেখে যা। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি KRISHNAGAR বেজেখালিতে। হ্যাঁ বন্ধুরা, বেজেখালি ঠাকুর অপরূপ দৃশ্য। মানে KRISHNAGARের যে মাটির শিল্প, সারা পৃথিবীর মধ্যে প্রতিমা শিল্পী শিল্পীদের যে একটা বিশেষ নাম খ্যাতি, তা আপনারা চোখে আঙুল দিয়ে দেখতে পাচ্ছেন। কারণ হ্যাঁ বন্ধুরা, আর এই দেখুন একটা কি সুন্দর প্যান্ডেল। বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমিন বাজার বারোয়ারিতে। হ্যাঁ বন্ধুরা, আমিন বাজার বারোয়ারি KRISHNAGARের অন্যতম শ্রেষ্ঠ পুজোর মধ্যে JAGADHATRIতে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। জাগো বাংলা তরফ থেকে এটা দ্বিতীয় স্থান অর্জন করেছে বন্ধুরা। হ্যাঁ, এটা ধানের শীষ দিয়ে ছোট্ট কাজ, প্রাথমিক কাজ আরম্ভ হয়েছে। আর এই দেখুন লাইটিং, ডিজের আধুনিক লাইটিং দিয়ে আমিন বাজার নবরূপে নব সাজে সেজে উঠেছে। মা JAGADHATRIকে একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা বারোয়ারি ছেলেরা দীর্ঘ কয়েক কয়েকটা মাসের কায়িক পরিশ্রম দিয়ে আপনাদের সামনে এই বারোয়ারি তৈরি করেছে। আর এই বারোয়ারি একে অপরকে টেক্কা দেয়। সমস্ত বারোয়ারিটাই কিন্তু একদিনের প্ল্যাটফর্ম বন্ধুরা। দেখুন ভেতরে সুন্দর একটা ফটো সেশনের জায়গা আছে। প্রতিটা মানুষ আসছে, নিজের নিজের স্থায়িত্ব স্থাপত্য শিল্প দূর দূরান্তে ছবি করে নিয়ে যাচ্ছে, তারা দেখাচ্ছে KRISHNAGAR পাড়ে। আর গুটি গুটি পায়ে ভিড় ঠেলতে ঠেলতে আমরা মায়ের কাছে চল পৌঁছে গেছি আমিনবাজার বারোয়ারিতে। এই দেখুন আমিনবাজারের মা। হ্যাঁ বন্ধুরা, আমিনবাজার বারোয়ারিতে আপনারা যদি এসে দেখেন তাহলে অবশ্যই দেখবেন যে এই ঠাকুরটা আমাদের কাছে একটা মানে মন ছুঁয়ে দেয় বন্ধুরা। মায়ের সাজ, মা চির চিরজীবনী, মা তার সন্তানদের এইভাবেই আঁকড়ে ধরে থাকে। আর একটা বছর আমরা অপেক্ষা করে থাকি যে কথায় বলে না বন্ধুরা, সারা পশ্চিমবাংলা আপামর বাঙালি যেখানে কাঁদে। হ্যাঁ বন্ধুরা, ঢাকের তালে আমরা মহাকাল বারোয়ারির লোকে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, KRISHNAGAR RADHANAGAR কাছে যে বারোয়ারিটা আছে, KRISHNAGARের সব থেকে পুরনো এবং এবং আধুনিক সাজে সজ্জিত হয়ে তৈরি হয়েছে মহাকাল বারোয়ারি। হ্যাঁ বন্ধুরা, RADHANAGARের অন্নপূর্ণা মা, এখানকার মা অন্নপূর্ণা নামে পরিচিত। আর এই দেখুন এখানে অতিরিক্ত ভিড় হয়, আমরা দুবার দুবার ঘুরে গেছি। আর ঢাক দেখেছেন, KRISHNAGARের ঢাকের ডাক শুনলে KRISHNAGARের মানুষদের যেন একটা ভেতর থেকে অন্তরাত্মা কেঁদে ওঠে। আর এই ঢাক, এই রকম ভাবে ঢাকের পজিশন আপনারা সারা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের কোনো জায়গায় দেখতে পাবেন না। হ্যাঁ, অন্নপূর্ণা মা আমাদের জন্য অন্নের ব্যবস্থা করেছে। আর কি সুন্দর তার থিমের সাজ বন্ধুরা। এই দেখুন কতগুলো পুরস্কার পেয়েছে দেখেছেন বন্ধুরা। এই পুরস্কারগুলো কোনো না কোনো চ্যানেল থেকে দিয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন এখানে ঋষি মনীষীদের বিভিন্ন স্ট্যাচু অফ লিবার্টি করেছে, কারণ এই যে মনীষীগুলো আমাদের হিন্দু সমাজের একটা আত্ম অহংকার, আর এই আত্ম অহংকারকে আমরা হিন্দু বলে গর্বিত বলে মনে করি। এই গর্বিতটাকে আমরা কৃষ্ণনগরবাসী হিসাবে সবার কাছে একটা প্ল্যাটফর্ম করে দিয়েছি, যেটা ভারতবর্ষের যে কোনো প্রান্তে মা জগদ্ধাত্রী নামে যেটা পরিচিত, সেই মা জগদ্ধাত্রীকে কৃষ্ণনগর এক ডাকে চেনে। নদিয়া জেলার কৃষ্ণনগর শহর এই জগদ্ধাত্রী জগদম্বাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ করেছে। আমরা আমাদের ভিডিও এ আরও ব্লকের দ্বারা আপনাদের সমস্তটা দেখাচ্ছি বন্ধুরা। আর এই দেখুন ভেতরে চলে বন্ধুরা, মা অন্নপূর্ণার রূপ দেখে আমরা মুগ্ধ। আর কৃষ্ণনগরবাসী হিসাবে আমরা সবাইকে সাদর আমন্ত্রণ করছি। অবশ্যই বন্ধুরা এই আজকের দিনে মা জগদম্বাকে দর্শন করুন, কৃষ্ণনগরে আসুন, জগদ্ধাত্রীকে দর্শন করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এ আরও ব্লগ সবসময় আপনাদের সঙ্গে আছে। জয় জগদ্ধাত্রী রূপে নানা জগদম্বাকে আমরা সম্মান করি, কুর্নিশ জানাই কৃষ্ণনগরবাসী।